আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি বর্তমানে আছি চৌরাস্তা। ওয়েদারটা অনেক সুন্দর। তো আজকে আসছিলাম কলা কিনতে, দেখি কলা আছে কি না। কাকা কলা আছে নাই? না, 4-5 দিয়ে তো আসছে না। তো কলা কিনতে আসছিলাম, তো 4 পিস কলা আছে, এর জন্য আর নিলাম না। তো কালকে কিনবো, আজকে সরাসরি বাসার দিকে চলে যাব। তো আসছিলাম কলা কিনতে। ওয়াও, সেই পরিবেশ, পরিবেশের উপর পরিবেশ, ওয়াও। ওই কাকার কাছ থেকে আমি কলা কিনি, এর জন্য আর অন্য কোথাও যাই না। তো আজকে নাই, 4 পিস আছে, এর জন্য বললাম থাক। তো দেখি কালকে এসে নিয়ে যাব। অনেক সুন্দর একটা পরিবেশ, রাতের ওয়েদার দেখতে পাচ্ছেন কত সুন্দর ওয়েদার, সেই পরিবেশ। তো সরাসরি বাসায় চলে যাব। তো উদ্দেশ্য ছিল কলা কিনবো, হলো না। তো বাসার দিকে চলে যাব এখন। সেই পরিবেশ দেখতেই পারতেছেন, অসাধারণ পরিবেশ। রাতে আবার কি নিয়ে যায়, কাছ থেকে দূরে থাকি। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম টার্মিনালে। সাইড দে ভাই, সাইড দে। তো টার্মিনালে দেখতে পারতেছেন পরিবেশ, রাতের পরিবেশ দেখতে পারতেছেন। আমার ডান হাতে বাজার। তো আমি এখন বাসার দিকে যাব। ঘুরেই যাই, নিয়ম মেনেই যাই। তো টার্মিনালে এখনও আছি। তো এখন টার্মিনাল পার হয়ে গেলাম প্রায়। তো এখন বাসার দিকে যাচ্ছি।
তো সামনে আমার একটা ফ্রেন্ড, এ তারেক কিরে, হ্যাঁ কি অবস্থা এ? তো ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, কথা বললাম। তো বাসার দিকে যাচ্ছি, দেখতেই পারতেছেন কিভাবে কিভাবে আমি বাসায় যাই, কোন রোড দিয়ে। এত সুন্দর রোড দেখতেই পারতেছেন। তো কলা কিনা তো হলো না, তো বাসায় প্রায় চলে আসছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।